রাসুল ﷺ বললেন, ৩ ব্যক্তির উপর ধ্বংসত্ব হোক। কয় ব্যক্তি? যে ব্যক্তি আমার নাম শোনার পরে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল না, ও যেন ধ্বংস হয়ে যায়। রসুলের একবারে সরাসরি সহি স্পষ্ট কথা। এই জন্য যে রসুলকে সৃষ্টি না করলে গোটা পৃথিবীর কোনো কুল কায়নাত আমার আল্লাহ বানাতো না, সে রসুলের প্রতি আবারও দুরূদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন যে রসুলের প্রতি কোরআন আল কারীম নাজিল করেছে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের 110 নম্বর সূরা, কত নম্বর সূরা? 100। সূরাটার নাম সূরাতুন নাসর। কি নাম? নাসর। নাসর মানে কি? নাসর, আসর নাই, নাসর। আসর মানে সময়ের কসম, আর নাসর মানে সাহায্য। কি? স্বর্গীয় সাহায্য। কার সাহায্য? আল্লাহর সাহায্য। তাহলে এই সূরাটা কোরআন আল কারীমের কত নম্বর সূরা? 110। কত? 110। সূরাটা নাজিল হয়েছে মদিনায়। কোথায়? মদিনায় মোট সূরা নাজিল হয়েছে 28টা। কয়টা? মদিনায় মোট সূরা নাজিল কয়? 28। তার ভিতরে কোরআন আল কারীমের 110 নম্বর সূরাটাও নাজিল হয়েছে মদিনায়, যার নাম হলো সূরাতুন নাসর, যার অর্থ হলো সাহায্য। অর্থ হলো কি? তাহলে আমরা সাহায্য কার কাছে চাই?
আল্লাহ
ইবাদত কার করি? সাহায্য কার কাছে চাবো?
আপনার
ইবাদত কার করব? আমরা যারা নামাজ পড়ি অন্তত পক্ষে পাঁচবারই বলি, আল্লাহ তোমার কাছেই সাহায্য চাই এবং তোমারই ইবাদত করি। কথা ঠিক কিনা বলি না?
এ
আল্লাহ বলে, বান্দারে নামাজের ভিতরে দাঁড়ায়া বলিস, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। মানে কি জানেন? ইয়াকা না'বুদু, আল্লাহ তোমার ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাঈন, এবং তোমার কাছে সাহায্য চাই। আসলে কি আমাদের কথার সাথে কাজের কোনো মিল আছে? হ্যাঁ, আমরা যেটা নামাজের ভিতরে দাঁড়িয়ে বলি, বাইরে কি আসলে সেই কাজটা করি? কোনো বালা মুসিবতে পড়লে কি আল্লাহর কাছে চাই বলে? তাহলে কোরআন আল কারীমের 110 নম্বর সূরা আল্লাহ তাআলা বলেন, আমার সাথে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। যারা আমার সাথে বিসমিল্লাহ বললেন, অলরেডি তাদের আমলনামায় 190টা নেকি লেখা হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ আসতে বলেন। বাঙালি নিজের বুঝটাও বুঝে নিতে পারে না। একবার যারা বিসমিল্লাহ আমার সাথে বললেন না, তাদের আমল নামায় একেবারে লেখা হয়ে গেছে 190টা নেকি। আল্লাহর নবী বলেন, মানকর আল কোরআনা হারফান ফালাহু আশরু হাসানা। যদি কোরআন আল কারিমের একটি অক্ষর কোনো মানুষ তার জবান দিয়ে উচ্চারণ করে, আশরু হাসানা, তার আমল নামায় 10টা নেকি দেওয়া হয়। কয়টা? তাহলে কোরআন শরীফের একটা অক্ষর যদি আপনার জবান দিয়ে বের করেন, নেকি কয়টা পাবেন? 10টা। বিসমিল্লাহর ভিতরে অক্ষর আছে কয়টা? 19টা। কয়টা? 19 ইন্টু 10 কত হয়? তাহলে আল্লাহর রসুলের পাক জবানে বলেছেন, মান কর আল কোরআনা হারফান ফালাহু আশরু হাসানা। কোরআনের একটা অক্ষর বললে 10টা নেকি হবে। যদি রসুলের কথা সত্য হয়ে থাকে, তাহলে অবশ্যই অবশ্যই আপনার এবং আমার আমল নামায় 190টা নেকি লেখাই হয়ে গেছে। বুঝতে পারলেন? আচ্ছা, তাহলে কোরআনুল কারিমের একটা অক্ষর মুখ দিয়ে বললে নেকি কয়টা হয়? 10টা। তাহলে বিসমিল্লাহ 19টা অক্ষর আছে, আপনি পুরো শব্দটা একবার বললে আপনার আমল নামায় নেকি কটা লেখা হয়েছে? 90টা লেখা হয়ে গিয়েছে। তাহলে আল্লাহ তাআলা বলেন, ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন আল্লাহর সাহায্য এসে যায় এবং বিজয় লাভ হয়। সুবহানাল্লাহ। কার সাহায্য? আল্লাহর সাহায্য যখন বান্দার ওপর আসবে, তখন আল্লাহ তাআলা ওই বান্দাদের কি দেবে? বিজয় দেবে। এ কথাটা কার? কার? আল্লাহ। খুব ভালো করে শুনবেন এবং বোঝার চেষ্টা করবেন, সংক্ষিপ্ত সময়। আল্লাহ বলছে, আমার সাহায্য যে জাতির ওপরে আসবে সেই জাতিকে আমি আল্লাহ তাআলা বিজয় দেব। রব্বুল আলামিন বললেন, ইজা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত। আল্লাহ বলে, বান্দারে যখন আমি আল্লাহর সাহায্য এবং বিজয় আসবে, জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তার নবীকে বলেন, নবী তখন আপনি দেখতে পারবেন, অরাআইতান নাসা ফি দীনিল্লাহি আফওয়াজা। আল্লাহ রব্বুল আলামিন বলে, নবী হে, যখন দেখবেন আমার সাহায্য এবং বিজয় আসছে, তখন আপনি দেখবেন দলে দলে মানুষগুলি ইসলামের দিকে প্রবেশ করছে। সুবহানাল্লাহ, আসতে বলে। গোটা বাংলায় দেখা যাচ্ছে মানুষগুলি কোরআন আল কারিমের ছায়াতলে আসার জন্য ব্যাকুল হয়ে গেছে। জোরে বলেন ঠিক কিনা? তাহলে আজ থেকে 1500 বছর আগে আল্লাহ মেসেজ দিয়েছে, এখন তা একবারে সরাসরি পরিণত হচ্ছে। কথা ঠিক কিনা? আল্লাহ বলে, বান্দারে, আমি রব্বুল আলামিনের সাহায্য এবং বিজয় যখন দিব, দলে দলে মানুষগুলি ইসলামের দিকে দীক্ষিত হয়ে যাবে। মানুষগুলি তখন দেখবা একের পর এক ইসলামপন্থী হয়ে যাচ্ছে, ইসলামের দিকে চলে আসছে। এটা দেখে বান্দা বেশি খুশি হয়ে যায় না, একবারে চুপ মেরে থেকো না, আনন্দে আত্মহারা হয়ে যায় না। যখন দেখবো আমার সাহায্য এবং বিজয় আসছে, এই সময় তোমাদেরও দুইটা কাজ আছে। জোরে বলেন কয়টা কাজ? জোরে বলেন। দলে দলে লোক আসছে, আল্লাহর সাহায্য পেয়ে আপনি একেবারে আনন্দে আত্মহারা হয়ে একবারে গদগদ হয়ে যান না। ওই সময়ও তোমার দুইটা কাজ। কয়টা কাজ?
দুইটা।
আল্লাহ রব্বুল আলামিন বললেন, যখন দেখবা দলে দলে মানুষ ইসলামের দিকে দীক্ষিত হয়ে যাচ্ছে, প্রবেশ করছে, তখন তোমার প্রথম কাজ হলো ফাসাব্বিহ বিহামদি রাব্বিক। জোরে বলুন আল্লাহু আকবার। যখন মানুষ দেখবা দলে দলে ইসলামের দিকে চলে আসছে, ওই সময় তোমার দুইটা কাজ। এক নম্বর কাজ, তবে তোমার রবের হামদ সহকারে তার তাসবিহ করবা, তোমার আল্লাহর প্রশংসা করবা, যেন খুশিতে আনন্দে আত্মহারা হয়ে মানুষগুলির দিকে আর তাকাবো না এমনটি যেন না হয়। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, যখন আমি আল্লাহর সাহায্য এবং বিজয় দেব, মানুষগুলি যখন দলে দলে ইসলামের দিকে দীক্ষিত হয়ে যাবে, তখন তোমাদের কাজ থাকবে ফাসাব্বিহ বিহামদি রব্বিকা ওয়াস্তাগফির। ওই সময় তোমার রবের প্রশংসা করবে এবং ইস্তেগফার করবে। কি করতে হবে? ইস্তেগফার। দলে দলে লোক আসছে বলি আপনি মনে করেন না একবারে নিষ্কুল হয়ে আছে। এই কাজ করতে যে, এই বিপ্লব করতে যে, ইসলামের রাস্তাকে সুন্দর করার জন্য অনেক ভুল ভ্রান্তি অনেক কিছুই ঘটে গিয়েছে। এইটার জন্য আল্লাহ বলছে আস্তাগফির, আমি আল্লাহর কাছে ইস্তেগফার করবি। কার কথা?
না।
জোরে বলেন।
না।
বন্ধুরা রে আমার, খুব ভালো করে শোনেন, অন্তরের কান লাগিয়ে শোনেন। আল্লাহর সাহায্য কাকে বলেন, আল্লাহ সাহায্য কিভাবে দিতে পারেন? আমি সূরাতুল মাউনের তাফসীর পড়ে দেখলাম, আবু জেহেলের কাছে কিছু গচ্ছিত সম্পদ ছিল একজন এতিমের। কার সম্পদ? এতিমের। এতিমের কিছু মাল আবু জেহেল কাছে জমা ছিল। কার কাছে জমা ছিল? আবু জেহেলের কাছে জমা ছিল। তে এতিম ছেলেটা জীর্ণ শীর্ণ পোশাক পরিহিত অবস্থাতে এসে আবু জেহেলকে বলল, আমার বাবা যে সম্পদগুলি রেখে দিয়েছে আপনার কাছে, ওইটা আমার ফেরত দেন। সুবহানাল্লাহ বলে। আবু জেহেল বলে, তোর বাপ আমার কাছে কোনো সম্পদ রাখিনি, কোনো পয়সা জমি জায়গা আমার কাছে নেই, যা চল যা। মহল্লায়, দেশে, গোত্রে, থানায়, উপজেলায় বিভিন্ন পর্যায়ে থার্ড পার্সন কিছু লোক থাকে, কথা ঠিক কিনা? তাদের কাজ কি বলেন জানি? ওই থার্ড পার্সন লোকের কাজ হলো গন্ডগোল মিটাইনে তারা ভালো। আর এক পার্সেন্ট, ওই থার্ড পার্সেন্টে আর এক দলের লোক খালি মামু জিতুক মামু জিতুক লাগিয়ে দিক, এরকম লোক আছে না? না, সেই 1500 বছর আগের কথা, ভালো করে শোনেন। এক দল চায় যে ওরা ফসাদ করেছে আমরা মিটিয়ে দিই, আর এক দল চায় যে ফসাদটা খুব তীব্রতর করি, এরকম হয় না? তো বাচ্চাটা যে বললেন যে আমার বাপের যে সম্পদ আপনার কাছে ছিল, আমি এতিম মানুষ, খাওয়া দাওয়ার ব্যবস্থা নাই, পোশাক পরিচ্ছেদ নাই, ওইগুলো আমার কাছে ফেরত দেন। আবু জেহেল বলছে, তোর বাপ কোনো সম্পদ আমার কাছে রেখে যায়নি, আমি দিতে পারবো না, যা তোর কিচ্ছু নেই। যায় ওকে দাঁড়াতেই দেয়নি। মাঝখান দিয়ে একজন ডেকে বলছে, এদিকে এসো তো, তুমি আবদুল্লাহর বেটা মোহাম্মদের কাছে যে যদি বিচারটা দিতে পারো, তাহলে তোমার বাপের যে সম্পদ রেখে দিয়েছে ওইটা তোমার বুঝে দেবে। এই লোকটা ওই ছেলেটার কাছে বলেছে, ছেলেটা জানা ছিল না যে আবু জেহেলের সাথে রসুলের সম্পর্কটা কি। এখন আপনারা বলেন তো দেখি, যেই লোকটা এই ছেলেটাকে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পাঠালো, এই লোকটা কি ভালো মতলবে পাঠিয়েছে না যুদ্ধ বেঁধে যাকে এই মতলবে পাঠিয়েছে? ভালো মতলব ছিল না তার। তার কারণ আবু জেহেল কখনোই আল্লাহর পয়গম্বরের কথা মানেনি। যেই দিন কই বলেছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আবু জেহেল বুঝে ফেলেছে যে আমি হলাম এই মক্কার লিডার, আমি হলাম এই এলাকার নেতা, আমার উপরে কোনো কথা চলবে না। আর ভাতিজা এসে বলে কি যে আল্লাহ ছাড়া কোনো আইন চলবে না। তখন এই ছেলেটার জানা ছিল না যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আবু জেহেলের সম্পর্ক কি। তারপরেও আমার নবীর কাছে যে ছেলেটা চোখের পানিগুলি ছেড়ে দিয়ে নবীকে বললেন, হুজুর আমার আব্বা কিছু সম্পদ রেখেছিল, আমি এতিম মানুষ, আমার সম্পদগুলি যদি আবু জেহেলের কাছ থেকে বইলে আপনি উদ্ধার করে দিতে পারতেন। আর আমার নবী এতিমকে প্রাধান্য দিতেন, কি দিতেন? বেশি ভালোবাসতেন। হাদিস শরীফ আসছে, এতিমের মাথার ভিতরে হাত দিলে আপনার হাতের তালুর নিচে যে পরিমাণ চুল থাকবে সেই পরিমাণ নেকি আল্লাহ তাআলা আপনার আমলনামায় দেবে। জোরে বলে। আল্লাহর পয়গম্বর সরকারে দুজাহা কায়নামদার তাজদারে মদিনা নবী আমার গারে হীরার ভিতরে যাই আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ তুমি আমাকে এত ভালোবাসো, এত ভালো পৃথিবীর কোন নবী রাসূলকে তুমি বাসো নাই গো আল্লাহ, আমাকে নিচ থেকে একবার ঊর্ধ্ব আকাশে নিয়ে এসো। জোরে বলেন ঠিক কিনা? ওগো আল্লাহ, মক্কাতুল মুকাররমা থেকে তুমি আমাকে প্রথম আসমান ভেদ করে সপ্তম আসমান পর্যন্ত নিয়ে এসো। শুধু তাই নাই, কাবা কাউসাইন ভেদ করে দিয়ে একবারে বাইতুল মামুর টপকায়া তোমার খাস কোয়ার্টারে আমাকে নিয়ে এসো আল্লাহ। এখন বলো তো দেখি, তুমি আবার এত ভালোবাসো কিন্তু এতিম বানাইলে কেন? এত ভালো তুমি আমাকে বাসো, পৃথিবীর যত মানুষ আপনি বানিয়েছেন সকলের শীর্ষে শ্রেষ্ঠত্ব স্থান আমাকে দিয়েছেন, কিন্তু আমাকে এতিম বানালে কেন? আল্লাহ পাক বলে, নবী গো, তোমারে এতিম যদি না বানাতাম তুমি তো এতিমের মর্ম বুঝতে না। কথা ঠিক কিনা? ভুক্তভোগী ছাড়া তো বোঝা যায় না। আমার মাজায় যন্ত্রণা হয়েছে, আমি যদি কাউকে বোঝাই যে আমার মাজায় চরম যন্ত্রণা, সবাই বুঝবে না। আর একজন রুগী যদি মাজায় ব্যথার রোগী থাকে তাহলে এই লোকটা সহজেই বুঝবে যে হ্যাঁ, মাজায় ব্যথার যন্ত্রণাটা কি। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ বলে, নবী আমি তোমাকে এতিম বানিয়েছি বলে আমি রব্বুল আলামিন তোমার সম্মানের দিকে কম করি নাই, বরং আমার আল্লাহ বলেন ওয়ারাফানা লাকা যিকরাক। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলে, নবী গো, মন খারাপ করবেন না, আমি আল্লাহ তোমার মর্যাদা বৃদ্ধি করে দিয়েছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যে ছেলেটা চোখের পানিগুলি ছেড়ে দিয়া বলে, হুজুর, আবু জেহেল আমার বাবার সম্পদগুলি আত্মসাৎ করে দিয়েছে, দয়া করে মায়া করে নিয়ে তিন মানুষ, গায়ে পোশাক নাই, খাবারের ব্যবস্থা নাই, যদি আপনি পারেন আবু জেহেলের কাছ থেকে ওইগুলা এনে দেন। বলেন তো দেখি, আবু জেহেলের সঙ্গে আমার নবীজির সম্পর্ক ভালো না খারাপ? জোরে বলে, আরো জোরে। তাহলে সম্পর্ক যদি খারাপ হয়, এখন আব্দুল্লাহর বেটা মোহাম্মদের কাছে হাজির হয়ে গেল। আব্দুল্লাহর বেটা মোহাম্মদ এতিমের কথা শোনার সঙ্গে সঙ্গে বসা অবস্থায় দাঁড়িয়ে গেল, বলছে চল আবু জেহেলের কাছে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ।
তেজি নেতার কাছে যাচ্ছে। মাঝখান দিয়ে থার্ড পার্সন যে লোকটা বললেন, আব্দুল্লাহর বেটা মোহাম্মদের কাছে যাও, খালি এরকম করে আর বলে আজকে মেড়াই মেড়াই বেরিয়েছে, ঠিক কিনা? তার কারণ আবু জেহেল কোনোদিন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাকে মেনে নিতে চায় না। আর আবু জেহেল যা কাজ করে মোহাম্মদ কোনোদিনও মানে না। তার কারণ আবু জেহেল আমার নবীজির জীবনে পদে পদে অপমান অপদস্থ পদদলিত করার চেষ্টা করেছে। জোরে বলেন ঠিক কিনা? আবু জেহেল একদিন বাথরুমে গিয়েছে, কোথায়? ল্যাট্রিনে গিয়েছে। যার পরে কিছু পাথর কুড়িয়েছে। কি কুড়িয়েছে? পাথর কুড়িয়ে হাতের মুঠোর মধ্যে নিয়ে আব্দুল্লাহর বেটা মোহাম্মদকে বলতেছে, মোহাম্মদ তুমি যদি আমার হাতের মুঠোর মধ্যে কি আছে বলতে পারো তাহলে ইসলাম গ্রহণ করব। সুবহানাল্লাহ। আবু জেহেল চিন্তা করছে, আমি যে বাথরুমের ভিতর থেকে পাথর কুড়ি হাতের মধ্যে নিয়েছি তো কেউ দেখেনি পৃথিবী, কথা ঠিক কিনা? কেউ দেখেছে? আবার অবিরাগ দিয়ে মানে, আরে আবু জেহেল, বলো তো দেখি, আমি আমার মুখ দিয়ে আনসার করবো না, তোমার হাতের মুঠোর ভিতরে যা আছে তাই বলে দেবে। সুবহানাল্লাহ। নবী আবার ডাক দিয়ে বলে, আবু জেহেল আমি কথা বলবো না, কিন্তু তোমার হাতের মুঠোর ভিতরে যা আছে তাই যদি বলে তাহলে কি তুমি ইসলাম গ্রহণ করবে? আবু জেহেল বলে, যদি তাই বলতে পারে তাহলে তো আরো তাড়াতাড়ি ইসলাম গ্রহণ করব। আবু জেহেল হাতের মুঠোর ভিতরে কঙ্কর নিয়ে পাথর নিয়ে আবার নবীজিকে বললেন, ভাতিজা বলো তো দেখি কি আছে, যদি বলতে পারো ইসলাম গ্রহণ করব। আবার নবী ডাক দিয়া বলে, চাচাজি আমি বলবো না, হাতের মুঠোর ভিতরে যা আছে সেই জবান খুলে কথা বলবে। আবু জেহেলের মধ্যে হাতের মুঠোর ভিতরে কি আছে? নবীজি ডাক দিয়া বলে, পরে আবু জেহেলের হাতের মুঠোর ভিতরে কি আছিস, তোদের জবান ছেড়ে ছেড়ে দিয়ে একটু জানিয়ে দে। পাথর বলে সুস্পষ্ট জবাব দিয়ে বলেন, আমরা হলাম আবু জেহেলের ল্যাট্রিন বাথরুমের পাথর। আবু জেহেলের মাথার ভিতরে কি যেন সামলাইল। মানুষের সব হিসাব কিতাব বাথরুমে হয়, জানেন তো? বোঝেননি মনে হয়। বলছে যত হিসাব কিতাব, ব্যবসা বাণিজ্য, নামাজ কালাম, ভালো মন্দ, জালিয়াতি, হ্যাঁ এটা সেটা, আইন টালাটালি, ব্যবসা, এটা রাজনীতি, পলিটিক্স, যা করা বাথরুমের মধ্যে যাকেন বিশাল চিন্তা ভাবনা আপনার ওর ভিতর ধরে যাবে। তা আবু জেহেলের মাথায় ওই দিন তো চিন্তা ধরেছে, আবদুল্লাহর বেটা মোহাম্মদকে কি করে ঠকাইনে যায়, আজকে যদি এই পাথর কুড়িয়ে হাতের মুঠের মধ্যে যায় ও জীবনও বলতে পারবে না। আচ্ছা বলেন তো, আবদুল্লাহর বেটা মোহাম্মদের সরাসরি যোগাযোগ কার সাথে?
জোরে বলেন। তাহলে আল্লাহর সাথে যার যোগাযোগ সরাসরি, পৃথিবীর কোন শক্তি কি তাকে দাবাইতে পারবে? জোরে বলেন, পারবে? डरते नहीं है मुसलमान दुनिया किसी से, जब मिल गया है दौलत ईमान नबी से। মুসলমান তো কিছু দেখে ডরে না, যখন ইমানি দৌলত মুসলমানের মিলে যাবে, পৃথিবীর সব কুল কায়নাত মুসলমানের আন্ডারে দেবে, ইমানদারের আন্ডারে আমার আল্লাহ দেবে। জোরে বলুন সুবহান। আল্লাহর নবীকে ডাক দিয়ে বলা হলো, বলো তো দেখি হাতের মুঠার ভিতরে কি পাথরগুলি? ডাক দিয়ে দিয়ে বলতেছে, আবু জেহেল রে, তুই আমাদেরকে কোড়াইলে নিয়ে আসলি, আব্দুল্লাহর বেটা মোহাম্মদকে ঠকানোর জন্য আসলি। না রে না না, আমরা হলাম তোর বাথরুমের ভিতর কর পাথর। সুবহান। নবী বলে, চাচাজি আর দেরি করেন না, তাহলে এখন কালিমা পড়ি নে। চাচা বলে, আরে বাবু, তোর মতো এত বড় জাদুকর আমার জীবনে কোনোদিন ঠক। জাদুকর জোরে বলে পাগল। ওরা বলছে পাগল, আল্লাহ বলছে ওমা সাহিবুকুম বিমাজনুন। আল্লাহ বলে, নবী হেন, ওরা তোমাকে পাগল বলবেন, ওরা তোমাকে জাদুকর বলবে, ওরা তোমাকে গণক ঠাকুর বলবে। আসলে তুমি পাগল নাই, তুমি জাদুকর নাই, তুমি তো গণক ঠাকুর নাই, বরং তোমার সাথে যারা চলে তারাও পাগল নাই। জোরে বলেন সুবহান। ওরা বলছে নবী পাগল, আর আল্লাহ প্রতি সাথে সাথে জবাব দিয়েছে, নবী বিচলিত হবেন না, আপনি তো পাগল নাই, আপনার সাথে যারা থাকবে তারাও নাই। তার কারণ আজকে বলছে ও মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাগল, কালকে বলবে সাথে সঙ্গে যারা আছে তারাও পাগল। আল্লাহ আগেই জবাব দিয়ে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন। এবার নবী আমার আবু জেহেলের কাছে গেলেন। আবু জেহেলকে ডাক দিয়া বলে, চাচাজি, এতিমের মালকে আপনি আত্মসাৎ করলেন, এতিমের মালগুলি কি খেলেন? বলে, না না, আমি খাইনি। বলে, তাহলে ফেরত দেন, ওর বাপ যেটা রেখেছে দিয়েছেন। কোনো কথা বলেনি। থার্ড পার্সন লোকটা খালি দেখি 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 দেখি। আল্লাহর নবী স্বয়ং একা একা আবু জেহেলের দরবারে যেয়ে বলছে, এর বাপ যে সম্পদটা রেখেছে এটা দিয়ে দেন। আবু জেহেল কোনো কথা বলেনি, আল্লাহর কসম কোনো কথা বলে নাই। সমস্ত সম্পদ কাগজপাতি বুঝে বলছেন, নাও নিয়ে যাও। সুবহানাল্লাহ আসতে বললেন না, জোরে বললাম। বলছেন নিয়ে যাও। আবার আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাত। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, আমার সাহায্য এবং বিজয় যখন আসবে তখন তোমরা দেখতে পারবে দলে দলে মানুষ ইসলামের দিকে ঢুকে যাচ্ছে। এরকম কিছু বোঝা যাচ্ছে না জীবন। যখন দেখবো আমার সাহায্য এবং বিজয় আমি আল্লাহ তোমাদের দিব, অরাইতান না সায়াদখুলুনা দীনিল্লাহি আফওয়াজা, তখন দেখবা দিনের পথে মানুষগুলি ঝাঁকে ঝাঁকে ঢুকছে। সুবহানাল্লাহ। 1500 বছর আগে আল্লাহ তাআলা এই মেসেজ কোরআনে দিলেন। কত নম্বর সূরা? 110। 110। নাজিল কোথায়? মদিনায়। বলল কিনা? আল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। আবু জেহেল সব সম্পদগুলি বুঝিয়ে দিয়ে দিল। তখন ওই 3rd% লোকগুলি বলছে, কি ব্যাপার, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে ভয় পেলে তুমি, ভয় পেয়ে সব দিয়ে দিলে, এ কি আশ্চর্য ব্যাপার! কুরাইশ বংশের একবারে চুনকালি লাগিয়ে দিলে তুমি, যে ভাতিজা মোহাম্মদ আসলো আর তুমি সব দিয়ে দিলে, বিষয়টা কি? কোনো প্রশ্নই তো করলে না, এগুলা দিয়ে দিলে কেন বলো তো? আবু জেহেল বলে, ভালো করে শোন, ইন্নী আরা, সুবহানাল্লাহ বলেন। আবু জেহেল বলে, আমি আমার চোখ দিয়ে যা দেখেছি, পাইলাম তার, আমার চোখ দিয়ে আমি যা দেখেছি সেই চোখ দিয়ে তোরা তা দেখতে পারিস নি। আল্লাহর কসম করে বলি দি, আব্দুল্লাহর বেটা মোহাম্মদ যখন আমার কাছে এসে বললে এতিমের সম্পদ বুঝে দাও, আমি দেখলাম আব্দুল্লাহর বেটা মোহাম্মদের টানে বামে পিছনে অনেকগুলি সৈন্য, বিশাল বড় বড় হড়পানি দাঁড়িয়ে আসতে। কথা বলবেন না? তাইলে আল্লাহর সাহায্য, আল্লাহর মদত। আবু জেহেল বলে, আমি দেখলাম আব্দুল্লাহর বেটা মোহাম্মদের ডানে মানুষ, বামে মানুষ, পিছে মানুষ, আমাকে যেন বুঝাইতে চাচ্ছে, যদি একবার বলে দাও এতিমের মাল ফেরত দিতে পারবো না, এই কথাটা বলতে দেরি হবে, কিন্তু ওদের হড়পা মাথায় মারতে দেরি হবে না। এই জিনিস যদি চোখে দেখে কেউ কি সোজা থাকতে পারে বলেন? তাহলে এ কাজ করায় যিনি, তার নাম কি? আরো জোরে বলেন আল্লাহ, বলেন আল্লাহ, আল্লাহ। আচ্ছা, আল্লাহকে ডাকলে আল্লাহ খুশি হয় না বেজার হয়? খুশি হয়। তাহলে যেই শব্দ শুনলে আল্লাহ খুশি হয়ে যায়, সেই শব্দ আমরা একটু বেশি বেশি বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর আল্লাহ সাহায্য পাওয়ার পরেই যে তোমরা একবারে বিস্তীর্ণভাবে বেসুট হয়ে যাবা, তোমাদের চরিত্র নষ্ট করে ফেলবা, তোমাদের চলন বলন সব নষ্ট করে ফেলবা। না না, পাওয়ার পরে যখন আল্লাহর সাহায্য তোমরা পেয়ে যাবা, আল্লাহর মদত যখন তোমরা পাবা, বিজয় যখন তোমাদের কাছে আসবে, তখন তোমাদের কয়টা কাজ? নাকি ক্ষমতা পেয়ে একেবারে মারামারি শুরু করতে হবে? হ্যাঁ, আল্লাহ বলছে 1500 বছর আগে আল্লাহ মেসেজ দিয়ে দিল। তার কারণ ইসলাম হলো একটা শান্তিপূর্ণ প্রিয় ধর্ম। জোরে বলেন ঠিক কিনা? আল ইসলামু দীনুস সালাম ওয়া রাহমা। আর আল্লাহর কাছে সব থেকে মনোনীত ধর্ম কোনটা বলেন তো? জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম।
এখন এই ইসলাম বাদ দিয়ে যদি অন্য কোনো ধর্ম অবলম্বীদের মতো আমরা পালন করি, ইসলাম বাদ দিয়ে যদি অন্য ধর্ম অবলম্বীদের মতো কালচার আমরা অর্জন করি, তাহলে আমরা কি হতে পারি? আমার আল্লাহ অপর আয়াতে জানিয়ে দিলেন, ওয়ামাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহর কোরআন জানিয়ে দিলেন, 1500 বছর আগে জানিয়ে দিলেন, কোরআন বাদ দেয়া যদি কোনো অন্য ধর্ম মত অবলম্বীদের মতো তোদের কালচার নিয়ে আসিস, ইসলাম বাদ দেয়া যদি খ্রিস্টান, ইহুদি, নাসারা, বৌদ্ধ, নামাজুসি হোক, নিপুজ হোক, শিরক করনেওয়ালাদের কালচার যদি তোদের ভিতরে নিয়ে আসিস, আমার আল্লাহ জানিয়ে দিল, আমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান, পৃথিবীর ভিতরে যতই এমন আখলাক করিস না কেন, ফালাই ইউকবালা মিনহু, তোর জীবনের কোনো আমল কবুল হবে না। কার কথা? জোরে বলে। আল্লাহ বলে, ইসলাম বাদ দিয়ান অন্য ধর্মাবলম্বীদের কালচার যদি তুই অবলম্বন করতে চাইস, ফালাই ইউকবালা মিনহু, তোর জীবনের কোনো আমল কবুল হবে না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, দুনিয়াতে যদি তোর কোনো আমল কবুল না হয়, আখেরাতের জিন্দেগিটা তো বরবাদ হয়ে যাবে। জোরে বলেন ঠিক কিনা? তাহলে আখেরাতের জিন্দেগি যদি বরবাদ হয়ে যায়, তাহলে অবশ্যই অবশ্যই বোঝা যাচ্ছে আখেরাতের জিন্দেগি যদি শেষ হয়ে যায়, তাহলে জান্নাতের আশা করা যাবে না। ক্ষমতা হাতে পেয়েই মারামারি, হোড়াহুড়ি, মোতামুতি করবেন, মানুষের সঙ্গে অসৎ আচরণ করবেন না। একটা হাদিস পড়েছে, আল্লাহর পয়গম্বর বলেন, আকমালুল মুমিনিনা ঈমানান আহসানুহুম খুলুকা, তোমাদের ভিতরে সর্বোত্তম ঈমানের অধিকারী ওই ব্যক্তি যেই ব্যক্তির চরিত্র ভালো। সুবহানাল্লাহ। আর প্রকৃতি মুসলমান ওই ব্যক্তি যেই ব্যক্তির হাত এবং মুখ দ্বারা অপর মুসলমান নিরাপদ থাকে। আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদি, প্রকৃতি মুসলমান তো ওই ব্যক্তি যেই ব্যক্তির হাত এবং মুখ দ্বারা অপর মুসলমান নিরাপদ থাকবে। কথা বুঝতে পারেননি? হাত দ্বারা নিরাপদ মানে আপনি আপনার হাত দিয়ে কাউকে মারবেন না। আর মুখ দিয়ে নিরাপদ বলতে কি বোঝায়? আপনি এমন মানুষ, আপনার সামনে যদি কেউ আসে আর আরেকটা লোক যদি সামনের দিক থেকে যায়, তো ওই লোকটা চিন্তা করে যে কি যে বলবে না আল্লাহ, কি দিব, যে গাইল দেবে না, কি যে হবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।